সেই একটি বাংলা কবিতা আমরা করেছি না, আপনারে লয়ে বিব্রত রহিতে আসে নাই কেহ আপনি পরে, সকলের তরে সকলেই আমরা, প্রত্যেকেই আমরা পরের তরে। এই এই জিনিসটা যদি না থাকে, এই কোঅর্ডিনেশন না থাকলে কোনো বড় কাজ সম্ভব নয়। এরপর
পুরোটা করবি, দরকার হলে সরে আয় পুরোটা। হুম, পজ করবি, যদি সত্যি হয় কোথাও যেতে হয় পজ করে যাবি, ঠিক আছে? যেটা করলি সেটা ঠিক করলি না।
বিবেকানন্দের শুভ জন্মদিবস তথা জাতীয় যুব দিবস উপলক্ষে রামকৃষ্ণ মঠ Yogodyan কেন্দ্রের পূর্ণ প্রাঙ্গণে আমরা নিবেদিতা বিদ্যালয়ের ছাত্রীরা এসে উপস্থিত হয়েছি। অনুষ্ঠানের সূচনা পর্বে আমাদের ভক্তিপূর্ণ প্রণাম জানাই শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও আমাদের হৃদয় জয় করা বীর নেতা স্বামী বিবেকানন্দের চরণপদ্মে। সশ্রদ্ধ প্রণাম জানাই যুবসভায় উপস্থিত পরম পূজনীয় ভাইস প্রেসিডেন্ট মহারাজজিকে। আন্তরিক প্রণতি নিবেদন করি সভায় উপস্থিত সকল পূজনীয় মহারাজজিকে। আমাদের শ্রদ্ধাপূর্ণ নমস্কার জানাই যুবসভার সম্মানীয় প্রধান অতিথি মহাশয়কে ও হার্দিক নমস্কার বিবেক অনুরাগী দর্শক বৃন্দকে। সবশেষে যুবসভায় আগত আমাদেরই মতন বিবেক ফৌজ বাহিনীর সতীর্থদের জন্য রইল উষ্ণ শুভেচ্ছা ও অভিনন্দন। আজ ষোলোই জানুয়ারির পবিত্র দিনে এই পুণ্যভূমিতে একটি অনাড়ম্বর অনুষ্ঠান করার পরম সুযোগ পেয়ে আমরা ছোট ছাত্রীরা কৃতার্থ ও ধন্য বোধ করছি। পরিবেশনার অনিচ্ছাকৃত ত্রুটিতে সকলের ক্ষমা প্রার্থনীয়। শুরু হচ্ছে নিবেদিতা বিদ্যালয়ের নিবেদন আলেখ্য বুদ্ধ হৃদয় বিবেকানন্দ।
না যাকে আমি একটু পরে দেবো আবার। হ্যাঁ।
আজকের অনুষ্ঠানের বক্তব্যের বিষয় স্বামী বিবেকানন্দ ও ভগবান বুদ্ধদেব। আড়াই হাজার বছর আগে ভগবান বুদ্ধদেবের আবির্ভাব, কিন্তু তার জীবন ও বাণী আজকের যুগেও অত্যন্ত প্রাসঙ্গিক। আমাদের বিশ্বাস, আর কয়েক শতাব্দী পরেও তাঁদের আদর্শ প্রাসঙ্গিকতা হারাবে না। স্বামীজির জীবন, মনন ও কর্মে ভগবান বুদ্ধের গভীর প্রভাব লক্ষ্য করা যায়। স্বামীজি বলেছেন,
বুদ্ধদেব আমার ইষ্ট, আমার ঈশ্বর। তিনি যে ঈশ্বর, আমি খুব বিশ্বাস করি। আমি যখন।
বালক মাত্র, তখন আমি তাকে ঘরে দর্শন করেছিলাম এবং তার পদতলে আত্মসমর্পণ করেছিলাম, কারণ আমি ভেবেছিলাম যে তিনি সেই প্রভু স্বয়ং।
ওই নামে একদিন ধন্য হলো দেশে দেশান্তরে তব জন্মভূমি। সেই নাম আরবার এদেশের নগরে প্রান্তরে দান করো তুমি। বোধিদ্রুমতলে তব সেদিনের মহাজাগরণ আবার সার্থক হোক, মুক্ত হোক মোহ আবরণ। বিস্মৃতির রাত্রি শেষে এ ভারতে তোমাদের স্মরণ, নবপ্রাতে উঠুক কুসুমী।
দুই মহামানবের আবির্ভাবের মধ্যে দীর্ঘ কালসীমার ব্যবধান, কিন্তু দুজনের চিন্তা, চেতনা ও কর্মে কি আশ্চর্য মিল।
সেবাকাটা সেবাকাটা
খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী ক্ষমতালোভী পুরোহিতকুল অনাবশ্যকভাবে ধর্মকে জটিল করে তুলেছিলেন।
এদিকে আমার কাছে দাঁড়া, এখানে দাঁড়া।
বর্ণভেদ প্রথা মানুষের ব্যবধান বাড়িয়ে তুলেছিল।
আর্থসামাজিক সংকট দেখা দিয়েছিল। সেই সময় যুগ পরিবর্তনের সূচনা লগ্নে আবির্ভূত হয়েছিলেন ভগবান বুদ্ধদেব।
ধর।
উনিশ শতকের ষাটের দশক ভারতবর্ষ তখন কুসংস্কারে আচ্ছন্ন। পুরোহিতদের বিধিবিধানে যুক্তির পথ অবরুদ্ধ। নারীরা অন্তঃপুরের অন্ধকারে নির্বাসিত। অন্ধকারের কালো পর্দা সরিয়ে বুদ্ধদেবের মতো স্বয়ং আলো হয়ে স্বামীজির আবির্ভাব।
বাজালে রণভেরি, শুক্তি ভাঙার চমকে শুনি তুমি নিত্য শুদ্ধ বুদ্ধ মুক্ত জাগ্রত, হানো আঘাত বন্ধন করুণ মুক্ত, হানো আঘাত বন্ধন করুণ মুক্ত। কে শোনালে অমৃত বাণী, কে শোনালে অমৃত বাণী, গুরু গুরু গম্ভীর বজ্র সম ধ্বনি হতে প্রতিধ্বনি, ওই শোনো কার মা বাণী, এ জগৎবাসী ওই শোনো কার মা বাণী। সময় হয়েছে নিকট, এখন বাঁধন ছিঁড়িতে হবে। এই আহ্বান রাজকুমার সিদ্ধার্থ এবং নরেন্দ্রনাথের হৃদয়কে আলোড়িত করে তুলেছিল। পিতা মাতা, সুন্দরী স্ত্রী, সদ্যজাত পুত্র, রাজসিংহাসন ত্যাগ করে অবিচলিত সিদ্ধার্থ দুঃখের শেষ কোথায় জানার জন্য সর্বত্যাগী সন্ন্যাসী হয়েছিলেন।
আমি নিষ্ঠুর কঠিন কঠোর নির্মম আমি আজি, আর নাই দেরি ভৈরব ভেরি বাহিরে উঠিছে বাজি। তুমি ঘুমাইছ নিমিল নয়নে, কাঁপিয়া উঠিছ বিরহ স্বপনে, প্রভাতে জাগিয়া শূন্য শয়নে কাঁদিয়া চাহিয়া রবে। সময় হয়েছে নিকট, এখন বাঁধন ছিঁড়িতে হবে।
ছোট্ট বীরের ছোট থেকেই সন্ন্যাসী হওয়ার ইচ্ছে। নবীন যুবক নরেন্দ্রনাথের তীব্র বৈরাগ্য, অধ্যাত্ম তৃষ্ণায় তাকে দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণের পদতলে পৌঁছে দিয়েছিল। ইচ্ছা করলেই নরেন্দ্রনাথ জাগতিক সুখ লাভ করতে পারতেন, কিন্তু সেই জীবন তার কল্পনাতেও ছিল না। বৈরাগ্যের প্রেরণাতেই হলেন জ্যোতিরাজ বিবেকানন্দ।
বিশ্বজগৎ আমার নামিয়ে কি
সময় হয়েছে নিকট, এখন বাঁধন ছিঁড়িতে হবে।
বুদ্ধদেব জীবনে যে সত্য লাভ করেছিলেন তা জগতে প্রচারের জন্যই সংঘের প্রতিষ্ঠা করেছিলেন। সংঘের আইন কানুন নিয়মাবলী বেঁধে দিলেন। নিজেও সংঘের নিয়মগুলি কঠোরভাবে পালন করতে লাগলেন।
আত্মার মুক্তি ও জগতের ভীতি ছিল সংঘের আদর্শ।
যে বাঁধবো তাকে পজ করতে হবে।
স্বামীজি রামকৃষ্ণ মঠ ও মিশন প্রতিষ্ঠা করে বৌদ্ধ সংঘের মতো অনেক নিয়ম প্রচলন করেন এবং নিজের মুক্তি ও জগতের হিতকেই মিশনের আদর্শ রূপে নির্দেশ করে গেছেন।
সে মন্ত্র তোমার প্রাণে লভি প্রাণ, বহু শাখা প্রসারিত কল্যাণে করেছে ছায়াদান। সে মন্ত্র ভারতী দিল অস্খলিত গতি, কত শত শতাব্দীর সংসার যাত্রারে শুভ আকর্ষণে বাঁধি তারে, এক ধ্রুব কেন্দ্র সাধে চরম মুক্তির সাধনাতে। সর্বজনগণে তব এক করি একাগ্র ভক্তিতে। এক ধর্ম, এক সংঘ, এক মহাগুরুর শক্তিতে।
এবার বুদ্ধদেব ও বিবেকানন্দের জীবনের আদর্শের সাদৃশ্য প্রসঙ্গে আলোচনা করব। স্বামীজি বলেছেন, বৌদ্ধ ধর্মই প্রথম মূক প্রাণীদের প্রতি সহানুভূতি ঘোষণা করে এবং মানুষে মানুষে বিভেদ সৃষ্টিকারী আভিজাত্য প্রথাকে ভাঙিয়া দেয়। স্বামীজি সমগ্র ভারতবর্ষ পরিভ্রমণ করে শেষ প্রস্তরখণ্ডের উপর বসে ধ্যানে ডুবে গেলেন। তার ধ্যানের বিষয় ঈশ্বর নন, এমনকি দেবী কন্যাকুমারীও নন। তা ছিল কোটি কোটি নিরন্ন পদদলিত মানুষের দুঃখ। মানুষে মানুষে এই ভেদ তিনি মেনে নিতে পারেননি। ভারতবাসীকে স্বদেশ মন্ত্রে উদ্বুদ্ধ করলেন।
ছেড়ে চলে আয়।
না, একদম।
সোনালি বরণের কথা জেনেছি জীবনের সত্য সার, তরঙ্গ আকুল ভবঘোর, একা তরি করি পারাপার।
মন্ত্র তন্ত্র প্রাণ নিয়মন, মতামত দর্শন বিজ্ঞান, ত্যাগ ভোগ বুদ্ধির বিভ্রম, প্রেম প্রেম এই মাত্র ধন। পাশ্চাত্য যাত্রার ঠিক আগেই খেতড়ি থেকে স্বামীজি ফিরছিলেন। জয়পুর থেকে বোম্বাইয়ের পথে আবু রোডে তিন বছর পর হঠাৎই গুরু ভাই তুরিয়ানন্দজির সঙ্গে দেখা হয়েছিল। গুরু ভাইকে বলেছিলেন, হরি ভাই, তোমার ধর্মকর্ম আজ পর্যন্ত বুঝতে পারলাম না, কিন্তু হৃদয়টা খুব বেড়ে গেছে, লোকের দুঃখ অনুভব করতে শিখেছি। স্বামীজির এই কথা শুনে স্বামী তুরিয়ানন্দজির মনে হয়েছিল এই অনুভূতি যেন বুদ্ধেরই অনুভূতি। স্বামীজির মহৎ হৃদয় শ্রীবুদ্ধের মতো মানব জাতির দুঃখেই আলোড়িত।
গাড়ি লাগাবার পরে তোকে দেবো, তুই বসে থাকবি।
আমরা সবাই জানি শ্রীরামকৃষ্ণের সংস্পর্শে এসে নির্বিকল্প সমাধিতে মগ্ন হওয়ার ইচ্ছা প্রবলতর হয়। গুরুর কাছে এই জন্য তিনি ধিকৃত হয়েছেন, তবু এই বাসনা তিনি লালন করেছেন। আঠারোশো চুরাশি সালে সর্বজীবে দয়া কথাটি নির্দিষ্ট করে ঠাকুর সমাধিস্থ হলেন। অর্ধবাহ্য দশায় ফিরে এসে বললেন, না না, জীবে দয়া নয়, শিব জ্ঞানে জীব সেবা। লীলা প্রসঙ্গকার বিবেকানন্দের জবানিতে লিখছেন, ঠাকুর ভাবাবেশে আজ যাহা বলিলেন তাহাতে বোঝা গেল বনের বেদান্তকে ঘরে আনা যায়, সংসারের সকল কাজে উহাকে অবলম্বন করিতে পারা যায়। যাহা হোক, আজ যাহা শুনিলাম এই অদ্ভুত সত্যকে জগতে প্রচার করিব। পণ্ডিত, মূর্খ, ধনী, দরিদ্র সকলকে শুনাইয়া মোহিত করিব।
যখন দিবি আমাকে ডাকবি, ঠিক আছে?
চিত্তে হরষানন্দ, মোদের বিবেকানন্দ তুমি গো বিশ্ব বিবেকানন্দ।
স্বামীজির এই উপলব্ধির প্রতিধ্বনি বুদ্ধদেবের মৈত্রী ভাবনার মধ্যে প্রতিফলিত। স্বামীজিও বুদ্ধদেবের করুণার প্রসঙ্গে একথা বারবার উল্লেখ করেছেন।
করুণাময় মাগি শরণ, দুর্গতি ভয় কর হরণ, দাও দুঃখ বন্ধ তরণ।